সুবহানাল্লাহ। তাইলে বুঝা গেল নমাজের মধ্যে আল্লাহর অলি যখন দিল লাগাইয়া হামদু পড়ইন, আল্লাহ জবাব দেন, এতে বুঝা যায় আল্লাহর সম্পর্ক আছে না নাই? আছে। আমরাও যদি ওলা দিল লাগাইয়া মহফিলও যদি বই এখলাসর সহিত ইতমেনানোর সহিত যদি বইতাম পারি, তাহলে বখান আমরার খামো লাগবো, আর ওখানোর বিনিময় খালি কিয়ামতর দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ওখানোর উসিলায় জান্নাত দিবা। হোক সুবহানাল্লাহ। এর লাগি দুস্ত কলার বুজুর্গ হল, এখন আপনারা আইসইন খালি শুধু কইসইন মসজিদর ওয়াজ আর আই গেছইন নি, মাতিবা কিছু আমার লগে আওয়া সম্ভব হইছে নি? জি না। কত নাইসইন, এরপরে আপনার টাকা পয়সার ব্যবস্থা করছইন, তকি মাথা দিছইন, নমাজ পড়িছইন, গরো জিগাইছইন, হরুতাইও জিগাইছইন, খানো যাইতাই বলে যাই আর আমি একবার ওয়াজও। ও এরপরে মাতাইছে ওয়াজও, ওয়াজও আইতো হইলে আনা আটি আইছইন না আনা গাড়ি আইছইন? মাতইন না কি আপনারা? আটিয়াও আইছি, গাড়িয়েও আইছি। তাইলে বুঝা গেল ওয়াজ শুনলেও খালি ওয়াজও যাওয়া যায় না, মেহনত তার পিছনে লাগে। তো খালি জন্নত পাইলেই তো আমার মেহনত ছাড়া এটা কি সম্ভব? সম্ভব সম্ভব নাই। গতিকে আমরা মেহনতও লাগবো, আর আওয়াও লাগবো, বোয়াও লাগবো, হুনাও লাগবো, আমল করাও লাগবো। এই সমস্ত যদি আমরা করি তাহলে আমরা জন্নত যাওয়া সম্ভব আছে। এর লাগি দুস্থ কলার বুজুর্গ হল, আমি আমার আয়াতর দিকে দিয়ে আলোচনা করার আগে আগে আমি চাই আর আপনার লগে থোড়া বেয়াদবি করতাম, মাফ দিবানি আল্লাহ হস্তে জি। ও বাকি সকল আপনারা আগে দিয়া যোগ্য, সামনে দিয়া যোগ্য, তুলা তুলা সামনে দিয়া যোগ্য, দয়া করিয়া তুলা তুলা সামনে দিয়ে আয়োগ্য। অন্য সামনে আইলে মাতিতেও আরাম লাগবো, আপনার আর শুনতেও আরাম লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ফিসর বাব্বা যখন লড়িতরা না একবারে এই সামনা খালি দেখো দূরের ইটাকু যাইতেও বাক্কা কঠিন লাগে, আর দাঁড়াতাকে ইটা মারলে ফেন্নাত করে যেন ইম করবো অনু পড়বো ওলা নানি মা। গতিকে একটু কষ্ট করক, আগেও কইছি কষ্ট করক। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার দুস্ত হল আর বুজুর্গ হল, কোরআনে করিম থেকে আমি আয়াত পড়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, হে আমার ইমানদার বান্দারা হওয়ার লগে লগে আমরা বুঝতে পারি ও কথা যে যে মানুষের নাম ধরিয়া যদি এক মানুষে ডাক দে, যার নাম ধরলো তারে ডাক দিল নিনা আর খবর তারে ডাক দিল। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে করিমের মধ্যে মানুষরে বিভিন্ন লাইনে, বিভিন্ন তবকায়, বিভিন্ন আপনার কোয়ালিটি ডাক দিছই। কোনো সময় মানুষরে মানুষ কইয়া ডাক দিছই, কোনো সময় মানুষরে ইমানদার কইয়া ডাক দিছই, কোনো সময় মানুষরে কাফির কইয়াও ডাক দিছই। হোক নাউজুবিল্লাহ। কিভাবে উদাহরণ দিলে আপনারা বুঝবা। একজন মানুষের নাম যদি তাকে মন্নান, এই মন্নান ডাকর সাথে সাথে এখন আমি যদি অন্য একজনের মানুষের নাম যদি মন্নান থাকে, আর এই মন্নানোর ডাকর সাথে সাথে যদি কই ও মন্নান, এই মন্নান ডাকর প্রকাশ বা তার পাওয়ার বা তার আলামতে কি বোঝা যায়, সম্মানী না সাধারণ? এ মন্নান, এই ডাকর প্রকাশ সাধারণভাবে। আর যদি কোয়া হয় হজরত মৌলানা হাফিজ আব্দুল মন্নান সাহেব, তাহলে কিতাবুত ফাইন সম্মানের সাথে না অসম্মানের সাথে? সম্মানের সাথে। আর যদি মন্নানোর যদি সম্পর্ক থাকে ডাকসর সাথে, মন্নানোর সম্পর্ক যদি থাকে মদর সাথে, মন্নানোর সম্পর্ক যদি থাকে জুয়ার সাথে, মন্নানোর সম্পর্ক যদি থাকে গাঞ্জার সাথে, তাহলে গাঞ্জা খায়, মদ খায়, ড্রাগস ব্যবহার করে, তারে কিতা কইবা? এ মধুরি মন্নান। ইকান হইতে সময় তার দাকর প্রকাশ গিন্নার সাথে না সম্মানের সাথে? গিন্নার সাথে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্দারে জায়গায় জায়গায় গিন্না করছে, জায়গায় জায়গায় সম্মান দিছে, জায়গায় জায়গায় সাধারণভাবে ডাক দিছে। কিভাবে? ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিরেরা, আল্লাহ ঘৃণার সাথে ডাক দিছে। আর কোন সময় মানুষরে মানুষ বলে ডাক দিছে, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, আপনি মানুষ হইন, আপনারে আল্লাহ ডাক দিছে। আমি মানুষ হই, আমারে আল্লাহ ডাক দিছে। অপরজন মানুষ হয়, তারেও আল্লাহ ডাক দিছে। যা বা যারা হোক, যে কোনো ধর্মের হোক, যদি মানুষ হয় তাহলে তারে আল্লাহ ডাক দিছে। ঠিক সেইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা। তাহলে বোঝা গেল ইমানদার বান্দারা কইয়া উল্লেখ করার সাথে সাথে নির্দিষ্ট নি না অনির্দিষ্ট? নির্দিষ্ট। অর্থাৎ ইমানদার হওয়ার সাথে সাথে বোঝা গেল আমরার মধ্যে ইমান আছে। ইমান আছে, ই প্রমাণ আপনারা উত্তর দিবা, আমি জবাব আপনার প্রশ্ন করব। এখন আপনারা কোন জায়গায় আইছেন? দুনিয়ার সব থাকি বালা কোন জায়গা? মসজিদ। দুনিয়ার সব থাকি খারাপ বাজার। মসজিদও আইলাম, সব থাকি বালা জায়গা এক নম্বর। দুই নম্বর, নবীর মহফিল খারাপ না বালা? বালা। তাহলে দেখা গেল দুইটা মিলল। এই দুইটা মিলার পরে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হল ওইলা উলামাই কেরাম হল। এখন উলামাই কেরাম হলে বয়ান করবা, আমরা শুনতাম, এখানে আইয়া বইছি, তাহলে কয়টা পাওয়া গেল? তিনটা পাওয়া গেল। এই তিন বস্তু যদি আপনার আমার মধ্যে থাকে, তাহলে আপনার মধ্যে নিশ্চয় ইমানের সিটা আছে। সুবহানাল্লাহ। কিভাবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ও আমার বান্দারা শুনো, তোমরা যদি প্রকৃত মুমিন হইতে চাও, সত্যবাদী যদি মুসলমান হইতে চাও, সত্যবাদী যদি ইমানদার হইতে চাও, তাহলে আমি আল্লাহ কথা দিলাম, জানাইয়া দিলাম, ওই পাঁচ বস্তু থেকে যদি একটা বস্তু তোমাদের মধ্যে থাকে, অতএব তুমি জানিয়া রাখো তোমার মধ্যে ইমানের সিটা আছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরা জন্নতর টুকরা মসজিদ, ইকানোর মধ্যে আইয়া আপনি আর আমি বইতাম ফার্সি, এটা কিতাবুত ফাইল সাধারণ না অসাধারণ?
অসাধারণ। আমরার মতো মানুষ বাজারও ঘুরতে আসইন, কিন্তু আমরারে আল্লাহ দিনী বুঝ বুঝাইয়া, সহি বুঝ বুঝাইয়া, আল্লাহর আশিক, নবীর আশিক বানাইয়া মসজিদ পর্যন্ত পৌঁছাইতে পারছে। তাহলে যে আল্লাহ আপনার আমারে পৌঁছাইতে পারছে, ই আল্লাহর উপরে আপনারা খুশ না বেজার? খুশ। তাহলে খুশির আওয়াজে আরেকবার তা খুব চাই আলহামদুলিল্লাহ। গতিকে দুস্থ হল আর বুজুর্গ হল, এই ইমানদার মুখ দিয়ে আমরা মুসলমান ইমানদার, কিন্তু প্রকৃত হিসাবে যদি তার প্র্যাকটিক্যাল ফিল্ডও যদি বাহির করা হয়, আমরা কতটুকু ইমানদার আর কতটুকু অ ইমানদার তার পরীক্ষা যদি নেওয়া হয়, তে বাস্তব রূপে বারোই যাইব। আপনারা রাজি আছেন ইনশাল্লাহ? জি। এখন আপনি আর আমি সব ইমানদার, কিন্তু অন্য যদি একটা দুড়া সাপ যদি আইয়া ভামায়, এখন দুড়া সাপিকে মানুষ মারতে কোনোদিন শুনছেন জি? শুনছেন না। কিন্তু ইগে যখন আইয়া আপনার হাল্লা চিৎকার শুরু দিব, লড়াচড়া শুরু করব, একজন জায়গাত রইবানি? জি, একজনও জায়গাত রইতে না। আবার জানা আছে দুড়া সাপে কামড় মারলে মানুষ মরে না, কিন্তু তার ফাল দেখলে একজনও জায়গাত রইতা না। এখান হাসানি না মিশা? তাহলে বুঝা গেল আমরা ইমানের জজবা বেশ না কম? কম। আর সাহাবাই কেরামকলর ইমানের জজবা কম আছিল না বেশ আছিল? বেশ আছিল। গতিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দারা। এখন ইমানদার বান্দারা কইতে গিয়ে আমরা মুখ দি পড়িছিলাম মসজিদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ওখানে আমরা পড়িছি, আর পড়িয়া এইখানে আমরা মুখ রইছে, এইখানে আর দিল গেছে না। আর দিল যত সময় পর্যন্ত মুখ থাকি গেছে না, অত সময় পর্যন্ত তো আপনি আর আমি ইমানের মধ্যে অটল থাকা সম্ভব হইত না। গতিকে ইমানদার এর পরিচয় করতে গিয়া একজন সাহাবীর নাম আসলো হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী অত্যন্ত গরিব সাহাবী আসলাম, দুর্বল, তান দুইটা বাচ্চা, গড় খানি নাই, স্বামী এবং স্ত্রী দুইজন উপবাস। এমন অবস্থাতে আল্লাহর বন্দা আল্লাহর আপনার হুকুম আদায় করতে আসেন, নবীর তরিকা আদায় করতে আসেন, কোনো অবস্থাতে ইকনাই ছাড়ইন না। হঠাৎ করিয়া একদিন আল্লাহর নবী যখন কইলা, বয়ান করলা, as-সালাতু মিফতাহুল জান্নাহ, ও আমার উম্মতেরা শুনো, তোমরা নমাজ পড়ো, আর নমাজ যদি পড়তে পারো, তোমার মধ্যে যদি নমাজ থাকে, তোমার মধ্যে যদি এই হুকুমগুলা থাকে, তাহলে আমি নবী কইয়ার অবশ্যই তোমার জন্নতর চাবি আছে। হোক সুবহানাল্লাহ। এই কথা যখন আব্দুল্লাহ আনসারিয়ে শুনলা, শোনার লগে লগে তার স্ত্রী আইয়া কইলা, ও বিবি, নবীজিয়ে এক খবর এখান ফসাইছে। বলে কিতা খবর? বলে খবর হইল ও খবর, যে মানুষে নমাজ পড়িব, পড়তে থাকব, পড়াইয়া আদায় করব, হে বলেন বেহেশতর চাবি তৈয়ার করি লইছে। বিবি, আমিও নমাজ আজ থেকে আর ছাড়তাম না, আর তুমিও ছাড়িও না। হোক সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা যখন সাহাবী আব্দুল্লাহ আনসারী রাজিয়াল্লাহু তাআলা আনহু তান বিবিরে কইলা, এই সময় তান তান কাপড় আসলো এখান, স্বামী স্ত্রী দুইজনের কাপড় আসলো একটা, ও এক কাপড় দিয়া নমাজ পড়ইন। স্বামীয়ে যখন পড়ইন বিবি গর্তর ভিতরে থাকেন, আর বিবিয়ে যখন পড়ইন স্বামী গর্তর ভিতরে থাকেন। এই অবস্থায় তান তান দিন গুজাতরা। একদিন আব্দুল্লাহ আনসারী রাজিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে নমাজও যায় আর জমাত খরইন, খরিয়া সালাম ফিরাই, আর ফিরাইয়াও তাইন বাড়ি মুখা দৌড় দিলে। সাহাবায় বাকি সাহাবাই কেরাম হলে দেখলা, দেখিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ঈদ কি ব্যাপার, আব্দুল্লাহ আনসারী নমাজের মধ্যে আইন আর আইয়াও তাইন তোমার নমাজ পড়ইন আর পড়িয়াও বাড়ির দৌড় তুলাম, আর বিষয় কিতা কিচ্ছু বুঝলাম না। নবীজি কইলা, ও সাহাবাই কেরাম, তোমরা মাতিও না, আমি আব্দুল্লাহ আনসারীরে জিগাইমু। সুবহানাল্লাহ। এখন যদি আপনার ঔষবাদ একজন মুরব্বী সাহেবে যদি কইন বলে, বাবা কল রে তোমরা মাতিও না, আমি জিগাই মুখে মানবানি আপনারা? রাজনীতি লগালগ হামাই যাইব না নি? হামাইয়া কইব এ তাইন বুড়া আরো খানার ফাটা দাঁড়াই গেছেন, ওলা মাত হইতো আসলো। গতিকে অবস্থা বেঅবস্থা হইতো না, অবস্থা থাকতো, বেয়াবস্থা হইতো, বেয়াবস্থা ওর নানি ওর। ও আব্দুল্লাহ আনসারির ই ঘটনা নবীজি কইলা বলে আমি জিগাইমু, তুমি তাইন জিগাইও না। নবীজি ইকান বুঝতে পারছেন, তুমি তাইন গিয়া জিগাইবা, তর্ক বিতর্ক করবাই, আমার আব্দুল্লাহ আনসারি সানিলেইবা। ও নবীজি গেছেন গিয়া আপনার দরজার সামনে গিয়া হাজির হইছেন। হাজির হইয়া কইলা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কোনো জবাব নাই। এখন নবীজি চিন্তা করলা, আরে সালাম দিলাম আর সালামর কোনো জবাব আয় না, তাহলে তো এই গরো ঢুকা নিষেধ। কারণ প্রথমে সালাম, আসসালামু কাবলাল কালাম, প্রথমে সালাম করতাম, এর পরে না কালাম করতাম। এখন সালামর জবাব নাই, আমি খার লগে মাতিতাম। আল্লাহর নবী ফিরিয়া গেছেন।
ফিরিয়া যাওয়ার পরে আব্দুল্লাহ আনসারি তান বিবি নমাজের অবস্থায় আসলা, নমাজ তাকি যখন ফারিগ হইলা তান স্বামীরে দিলা কাপড় ওখান, দেওয়ার পরে কইলা ওখান ফিন্দকুয়া, ফিন্দিয়া জলদি বারকুয়া, নবীজি মনে হয় ঘুরিয়া গেছেন। এখন নবীজি যখন ঘুরিয়া গেছেন গিয়া বারোইয়া দেখছেন ঘুরি গেছেন, এখন চিন্তা করলা নবীজিরে কিভাবে ঘুরাই, ডাক দিতাম এটাও এক বেয়াদবি, আর নবীজিরে ঘুরাইয়া না এটাও আর এক বেয়াদবি। এখন নবী ফিরি গেছেন ঘুরাইতাম কিলা, ও তাই মনে মনে চিন্তা করলা যে আমি যাই আর দাঁড়ো যাওয়ার পরে যখন ফাও দিয়া বড় বড় করে তালি মারমু, আল্লাহর নবী গুড়িয়াওয়ালা ফিরিয়া চাইবা, আর চাইতে সময় কইমা আমি ওয়া আলাইকুমুস সালাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এই কথা তান মনে মনে গুমান করছেন, পিছনে গেছেন, তালি মারছেন, নবীজি ফিরিছেন, তাই জবাব দিছেন, সালাম করছেন। করার পরে নবীজি জিগাইলা, ও আব্দুল্লাহ আনসারি, তোমারে সালাম দিলাম, তুমি গর জবাব দিলাই না। আব্দুল্লাহ আনসারি এখন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক সমস্যার মাঝে আসলাম, আপনারে কইতাম শরম লাগে, আর কিলা কইতাম ইকানো মনে মানের না, আর আপনি তো না কইলেও মানতা নাই। আমার অবস্থা বড় দুর্বল, আমরা স্বামী স্ত্রী দুইজনের এক কাপড়, আমি মসজিদে নববীত যখন নমাজ পড়ি, পড়ার লগে লগে আইয়া আমার স্ত্রীরে দেই তাই নমাজ পড়ই, আর ইকানোর আমল করছি আমরা ও দিন থাকি যেদিন আপনি বয়ানোর মাধ্যমে আমরা কইয়া দিছেন যে নমাজ ছাড়িও না, নমাজ পড়িও, নমাজ হইল বেহেশতর চাবি। ও দিন থেকে আমরা প্রতিজ্ঞা করছি গো আল্লাহর নবী, নমাজ আর ছাড়তাম না। হোক সুবহানাল্লাহ। এইভাবে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজ পড়তে থাকেন। নবীজি কইন, হে আব্দুল্লাহ আনসারী, তোমার ওই নমাজ আর গর্ত আমি দেখতেই লাগবো, কারণ শরীয়ত মোতাবিক গর্ত করলায় না, শরীয়তের বিরোধী। আল্লাহর নবী এই গর্তর কিনারায় গিয়া দেখেন একজন মানুষ যদি লুকাইতো তাকে সম্ভব দেখা যাবে না। আল্লাহর নবী কইন, হে আব্দুল্লাহ আনসারী, আমি নবী ঘোষণা দিলাম তুমি আব্দুল্লাহ আনসারীর বেহেশতর চাবি তৈয়ার হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, এই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা বাচ্চা অনাহারে, পেটর খিদা সহ্য করতে পারে না, খানা পিনা পার না, বেঅবস্থা। আনা তুকাই তুকাইয়া এক এহুদির খাজুর গাছের তলে গিয়ে একটা খাজুর পাইছে। ওই খাজুর দুইও ভাইয়ে বাটিয়া খাইছইন। খাইতে না খাইতেও দেখা যায় এহুদি ওই দুইও বাচ্চারে ধরছে, এমনভাবে ধরছে আর ছাড়ার কোনো লাইনও নাই। ফিসে দি আত নিয়া এহুদি খাজুর গাছের গুড়িত বান্ধিয়া রাখছে। এই অবস্থায় মানুষ রাস্তার দিকে আয় যায়, কেউ জিগায় না। এই দুই বাচ্চারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার দিকে দিয়ে আইতরার দুই বাচ্চার আত বান্দা দেখছেন খাজুর গাছের নিচে। দেখিয়া কইলা, ও বাচ্চারা, তোমরার নাম কিতা, তোমরার বাপর নাম কিতা, বাড়ি খানো, গড় খানো, তোমরা আমরারে খও। ই বাচ্চাইনতে এখন চিন্তা করলা, যদি খোয়াত লাগি তে তো আমরার বাপর নাম কইতাম না নি আব্দুল্লাহ আনসারি। এখন বাপ তো ইলা নাই, আর আমরাও তো সুর নাই, আমরার ফেটর কিদা সহ্য করতে পারছি না, খাইছি, যার কারণে তো ই অপরাধী হইছি। এখন ই অপরাধের কারণে তো আমরার বাপও বেইজ্জত হইবা। ও তাইন তাইন কইন, কত মানুষ গেলা, সেও আমরারে জিগাইলা না, আপনি খে সর্বপ্রথম আপনি আমরারে পরিচয় দেখবা। হোক সুবহানাল্লাহ। এই কথা যখন কইসইন, খোয়ার বাদে আল্লাহর নবী কইলা, ও বাচ্চারা শুনো, আমার নাম হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যেমনে কইসইন, খোয়ার পরে তাইন তাইন দুইও বাচ্চায় কইলা, আমরার বাপর নাম হইল আব্দুল্লাহ আনসারি। বলে ইনো তুমি তাইন কি? বলে ইনো আমরা খাইছি ও কারণে দোরা, আমরার গরো খানি নাই, মা বাপরে কইছিলাম খানি দিবার লাগি, কোনো খানি নাই, পেটর বুক সহ্য করতে পারি আর না, রাস্তার দিকে বার হইছি, আর এহুদির খাজুর গাছের তলে খাজুরে গু দেখছি, আর দেখিয়া সহ্য করতে পারছি না, বরদাস্ত করতাম পারছি না, সবর করতাম পারছি না, ওগু আমরা খাইলেছি, আর এহুদি এখন আমরা গাছের নিচে বান্ধিয়া রাখি দিছি। আল্লাহর নবীর কোনো মাত নাই, চুপচাপ আইসেন মসজিদে নববীত আইয়া ঢুকছেন, আর ঢুকিয়া তাইন যারে যারে চকুর পানি ফালাইছেন। ফালানি দেখিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা আপনার ফালমারি উঠিছেন, উঠিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর দুনিয়ার জমিনত থাকতে আর আমি আপনার তলোয়ার আত থাকতে আপনারে মসজিদে নববীর ভিতরে তাকি মারিয়া যাইত গিয়া, এটা সম্ভব নাই। আপনি আমারে কইন খে মারছে, খে আঘাত করছে, খে গালিয়াইছে। আল্লাহর নবী কইন, হে উমর, যে উমরের কারণে মক্কার জমিন এই কলমার দাওয়াত দিতে, ইসলাম ফয়লাইতে সর্বপ্রথম অবদান ছিল তুমি উমরের। যে উমর আসিমগঞ্জ দাঁড়াইয়া যদি হুঙ্কার দেয়, তামাম এই আসিমগঞ্জের এলাকার বন্ধ, আর হাউকি চলবে না। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, একটা বার আপনি বলেন, কে আপনাকে আঘাত করছে, কে আপনারে গালিগালাজ করছে? আমি ওমর যত সময় পর্যন্ত জীবিত আছি, তত সময় পর্যন্ত আল্লাহর কসম আপনি নবীর গায়ে কোনো আঘাত পড়তে দিতাম নাই। আল্লাহর নবী কইন, উমর বও, কারণ আজকের যে অনুদান যেটা আছে, আজকের যে সওয়াব যেটা আছে, আজকের যে সমাধান যেটা আছে, তুমি উমরের দ্বারা লওয়া সম্ভব হবে না। ওই কথা কওয়ার লগে লগে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বইলা, আবু বকর দাঁড়াইলা, দাঁড়াইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, একটা বার আপনি মুখ খুলিয়া কইন, আমি সর্বপ্রথম আপনার হাত ধরে কলমা পড়েছি। ওই আবু বকর সর্বপ্রথম আপনি আমারে বেহেশতর সার্টিফিকেট দিছেন, আমি জান্নাত যাইমু। ইয়া রাসূলুল্লাহ, আপনারে কে আঘাত করছে একটা বার আপনি কইন। আল্লাহর নবী কইন, আবু বকর দে, আজকুর যে স্বভাব, আজকুর যে অবস্থা, আজকুর যে আপনার কাহিনী, আজকুর কাহিনী তুমি আবু বকরের দ্বারা লওয়া সম্ভব হবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলা, কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি তো হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, আপনার দামান, আমি শক্তিশালী একদিন আসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে আমারে শক্তি দেওয়া হয়েছিল, যে শক্তির কারণে এত বড় পয়লওয়ান আমি শেষ করতাম পারছি। আপনি আমারে জান্নাতের ঘোষণা দিছেন, একবার তা আপনি কইন, আমি আলী থাকতে আপনারে কে আঘাত করলো? আল্লাহর নবীর খান্দন বাড়িল, কইলা, আলী রে, তোমার দ্বারা তো আজকে এই বদলা লওয়া সম্ভব হবে না, আপনি বইন কোনো অসুবিধা নাই। লগে লগে 4 নম্বরে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি উসমান জীবিত অবস্থায় থাকার সত্ত্বে কোন কারণে কোন বেদিনে আপনার উপরে আঘাত করলো, আমি উসমান ওটাই কইন। আল্লাহর নবী এইভাবে চাইনার চকুর পানি টলটলাইয়া চালাই ফালাইয়া কইন, ও উসমান, আমার দিকে আসো, আমার দিকে আসো। এত সময় পরে উমর দাঁড়াইলা, তান দ্বারা সম্ভব হইল না। আবু বকর দাঁড়াইলা, তান দ্বারা সম্ভব হইল না। আমার আলী দাঁড়াইলা, তান দ্বারা সম্ভব হইল না। ও উসমান, তুমি একটা বার দাঁড়াইছো, আমি শুকরিয়া আদায় করি, একবার তা তুমি আমার সামনে আসো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামনে আইলা, আওয়ার পরে আল্লাহর নবী কইলা, ও উসমান, আমি তো আইছি দুইটা বাচ্চা পেটর খিদা সহ্য করতে পারছই না, এক এহুদির খাজুর গাছের নিচে বান্ধিয়া তোয়া, ও দুইটা বাচ্চা যদি আমারে ছুটাইয়া দিতে পারো আর খাজুর গাছকে যদি আমারে লইয়া দিতে পারো, আমি নবী খুশ হয়ে যাইম আর আমার খান্দা বন্ধ হয়ে যাইব। সুবহানাল্লাহ। ও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কইছেন এখন যাওয়া আওয়াতে একটা সময় লাগবো নি না লাগতো না? জি আপনারা হকুয়া লাগবো। তাহলে আপনি একটু বকুয়া, আমি যাই এহুদির কাছ থেকে খাজুর গাছটা লইয়াই। ও তাই গেলা, গিয়া এহুদিরে ডাক দিলা, এহুদিয়ে ডাক শুনল, শুনিয়া বাহির হইল আর বাহির হইয়া।